এতই সহজ আল্লাহর বিশ্বাস রাখা। মাজারে যাওয়া সহজ, পীরের দরবারে যাওয়া সহজ, মসজিদ মন্দিরে যাওয়া সহজ। আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, যে যে সে নিজে জানে তার কতটুকু বিশ্বাস, সে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে। ইমাম হুসাইন বাবায় কারবালায় গেছে, সমস্ত পরিবার নিয়ে গেছে, একা না। 70 জনকে শহীদ করছে। ইমাম হোসেন কি বাবা জানতো না কারবালায় গেলে কি হইব? এই যে এত কিছু হয়েছে, একটা মুহূর্তের জন্য আমার চেহারা কখনো টেনশন দেখছো? বুকে হাত দা কও তো। হ্যাঁ, আমি ফিলই করি না। কিসের ফিল? আমার আল্লাহ আছে না? এতই সহজ আল্লাহর বিশ্বাস রাখা। মাজারে যাওয়া সহজ, পীরের দরবারে যাওয়া সহজ, মসজিদ মন্দিরে যাওয়া সহজ। আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, যে যে সে নিজে জানে তার কতটুকু বিশ্বাস। এত সহজ আল্লাহ মানা? আল্লাহর কোরআন মানা এত সহজ? কই যাইবা? এই যে আমি গোপনে গোপনে রেজেক দেই কাগো, যারা আল্লাহর রাস্তায় কতল হয়ে আছে, তো তাগো মৃত বললে তুমি মনে মনে চিন্তা করলে তাদের মৃত বললে গুনাহ লেখা হইব। সব বাদ কোরআন, কোরআন নেই বাদ দিয়া দেয় তথাকথিত মৌলবীরা। আমার মহানবী এলমে গায়েব জানে না, আর কোরআন যীশু খ্রিস্টের এলমে গায়েবের কথা কয়। আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা খুব কঠিন। এ দুনিয়ার ঝুট ঝামেলা থাকবই, এ না থাকলে তো পরীক্ষা থাকে না। কবিদের আগে যাবেন না। ইমাম হুসাইন বাবায় কারবালায় গেছে, সমস্ত পরিবার নিয়ে গেছে, একা না। 70 জনকে শহীদ করছে। ইমাম হোসেন কি বাবা জানতো না কারবালায় গেলে কি হইব? না জানতো না। কারণ মহানবী বলতেছে হুসাইন আমার থেকে, আমি হুসাইনের থেকে। তাহলে হুসাইন আর মহানবী এক। তাহলে যে কোরআন বলতেছে আমি যারে না পাঠাইতাম, আমি জগতে কোনো কিছু পাঠাইতাম না, সে মহানবী বলতেছে হুসাইন আমার থেকে, আমি হুসাইন। সে হুসাইন বাবা কি জানতো না কারবালায় গেলে কি হইব? কে গেল? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। সত্য অনেক কঠিন, তাই ইমাম হোসেনের পক্ষে কেউই ছিল না, সত্য গ্রহণ করতে পারে না।
মাওলা আলী কত কষ্ট করছে, ইহুদির বাড়িতে পানি টানতে না খায় রয়েছে। খেলাফতে ছিলেন মাওলা আলী, কখনো এক সেকেন্ডের জন্য তার দুঃখ কষ্টের কথা ভুলেও বলেনি। ইমাম হোসেন হাসান বাবা জানতো তার বউ বিষ মিলিয়ে দিচ্ছে। খাতুনে জান্নাত মা ফাতেমারে দেখলে মহানবী দাঁড়াইয়া যেতেন। সেই খাতুনে জান্নাত মা ফাতেমা দরজার মধ্যে রাখতে যায়। সত্য অনেক কঠিন বিষয়। বাবা জাহাঙ্গীর যখন মাওলানা ছিলেন তখন বাবা জাহাঙ্গীরের সবাই সম্মান শ্রদ্ধা করতেন। 11 ওয়াক্ত নামাজ পড়তেন বাবা জাহাঙ্গীর, চাষারা, তারপরে কি কয় তাহাজ্জুদ, সালাতুল উস্তা করতেন। 101 তালি কাপড় পরতেন বাবা জাহাঙ্গীর। সব ফালাইয়া দিচ্ছেন। যখন সে বুঝতে পারলো সত্য, নিজেকে চিনব কিভাবে, এই দেহের মধ্যে কে কথা কয়, কে খায়, তারে চিনুন কিভাবে? এই তো বাবা জাহাঙ্গীর সব ফালাইয়া দিল। এই গুরু খুঁজতে থাকলো, কই আমি সত্য পাবো? পাকিস্তান গেল, ইরান গেল, ইন্ডিয়া গেল, গুরু নাই। সেই গুরু খুঁজে পাইল সুরেশ্বর। এই জন্য বাবা জাহাঙ্গীর বলছে, বাজারে গুরুর ছড়াছড়ি, ভক্ত নাই। সব গুরু হইবার চায় তো, সব চায় খবরদারি করুন। গুরু মানে খবরদারি, কিন্তু নিজে কখনো আশেক হইতে চায় না, ভক্ত হইতে চায় না।